বড়বাবু ডেকে বললেন, ওহে শিবু, টিভিতে তোমার বিক্রম দেখে ডিজি সাহেব ভারী সন্তুষ্ট হয়েছেন, সার্টিফিকেট পাঠিয়েছেন তোমার নামে। এই নাও, যত্ন করে রেখো কিন্তু এটা, এ বড় গৌরবের জিনিসে, এ নিয়ে হেলাফেলা করো না, ফ্রেমে বাঁধিয়ে টাঙিয়ে রেখো ঘরে। কাগজখানা নিয়ে বুটে বুট ঠুকে কপালে আঙুল ছুঁয়ে শিবু বেরিয়ে আসলো ঘর থেকে। বড়বাবু আবার ডেকে বললেন, ওহে শিবু, তোমার জন্য আমার থানার এত নাম হলো, আমার তরফ থেকে কিছু দেওয়া উচিত তোমাকে, কি দিই বলো তো? শিবু এমন সুযোগ ছাড়ে? ধা করে চেয়ে বসলো একটা সপ্তাহের ছুটি। স্যার, অনেক দিনের বাড়ি যাই না স্যার, মেয়েটাকে দেখতে বড় মন কাঁদে আমার। ভারী তককে তককে কথাটা বললে হে, চারিদিকে অনবরত প্রোটেস্ট চলছে, এই সময় কি থানার স্ট্রেংথ কমানো যায়? তবু বলে ফেলেছি যখন, যাও ঘুরে এসো বাড়ি থেকে। তবে 7 দিন নয়, 3 দিনের ছুটি মঞ্জুর করলাম তোমার। আরেকটা দিন বাড়িয়ে দিন স্যার, যাতায়াতেই তো একটা দিন খেয়ে নেবে। শিবুর কাকুতি শুনে বড়বাবু বললেন, বেশ যাও, তবে যাবার আগে ভালো রকম অজুহাত দিয়ে একখান ছুটির অ্যাপ্লিকেশন কিন্তু জমা দিয়ে যেও। মেয়েকে দেখতে আবার গ্রাউন্ডে ছুটি দেওয়া যাবে না। বুটে বুট ঠুকে ওসির ঘর থেকে বেরিয়ে এলো শিবু হাবিলদার। মনে তার ফুরফুরে ফাগুনের হাওয়া। ডিজির দুছত্র লেখার চাইতে অনেক বড় জিনিস পেয়ে গেছে সে, মেয়েকে দেখতে যাবার অনুমতি। কাজের পিঠে কাজ এমন চলছে আজকাল বেশ কিছুদিন থেকে, ছুটির কথা বললেই কানেই তুলছে না কেউ। শহরের মানুষগুলো খেপে গেছে যেন, দিন রাত চলছে না চলবে না করছে। এমন করলে শাসন চালায় যারা, তাদের অসুবিধা হয় না? দিচ্ছে তখন পুলিশ লেলিয়ে, ধাই ধাপা ধাপ লাঠি পেটাও, ছত্রভঙ্গ করে দাও ভিড়। এরই মধ্যে ছুটি না চাওয়া পাওয়া, না চাওয়া যায় না পাওয়া যায়। ওই যে বড়বাবু বললেন থানা স্ট্রেংথ কিছুতেই কমানো যায় না এই সময়। 6 মাসের উপরে মেয়েটাকে দেখিনি শিবু, 10-এ দেখেছিল, এখন 11-র দিকে এগোচ্ছে মেয়ে। মোবাইল ফোনের মধ্যে মধ্যে কথা হয়, কিন্তু দুধের স্বাদ কি ঘোলে মেটে? দেখি দেখি কাগজখানা। থানার সবাই হামলে পড়ল শিবুর উপরে। সার্টিফিকেটের গৎ, ভারী ভারী শব্দ, মানে তো বুঝলো খুব। উচ্চারণ করতেই ঘায়েল সবাই। মেজবাবু এসে বুঝিয়ে দিয়ে পিঠ চাপড়ে দিলেন শিবুর। বললেন, আমার বন্ধুবান্ধব যারা সেই সময় টিভি দেখেছিল সবাই বলেছে তোমাদের শিবু তখন কুরুক্ষেত্রে অভিমন্যুর মতো দেখাচ্ছিল, দোষীকে আড়াল করা চলবে না চলবে না বলে চেঁচাচ্ছে। একদল লোক শিবুকে ঘিরে, আর শিবু তাদের পেটাচ্ছে তাল ঠুকে ঠুকে। একখানা লাঠিচার্জ দেখিয়েছিল বটে সেদিন শিবু। অমনি অমনি করে কি আর ডিজি সাহেব না চাইতে এমন একখানা সার্টিফিকেট লিখে দিয়েছেন। এখনও বাঁধিয়ে রেখে দাও শিবু।
বউয়ের শাড়ি, মেয়ের ফ্রক, মেয়ের পছন্দের কড়া পাক সন্দেশ আর বাঁধানো সার্টিফিকেটখানা নিয়ে রাতের বাসে উঠে পড়ল শিবু। শহরে ছড়িয়ে গাছগাছালি, ক্ষেতের উপরে ক্ষেত আর মাঠের মধ্যে দিয়ে ছুটে চলেছে বাস। ঝিঝির ডাক আর পেঁচার কান্নার শব্দ ছাপিয়ে ধ্বনি উঠেছে বাসের ইঞ্জিনের। ছন্দটা তার ঠিক যেন শিবু তুই সাবাস পুলিশ, শিবু তুই সাবাস পুলিশ। কেন আত্মগরিমা হবে না তার? পেয়েছে মেজবাবু কিংবা বড়বাবু এমন একখানা সার্টিফিকেট। ছুটির পরে ফিরে এসে আরও অসংখ্য এমন ভিড় ছত্রভঙ্গ করে দেবে সে। এবার সার্টিফিকেটে পাঠাবে স্বয়ং মুখ্যমন্ত্রী। হঠাৎ এক মোক্ষম ঝাঁকুনি খেয়ে চটকা ভেঙে গেল ঘুমের। বাসের সামনে এসে পড়েছে গরু ছাগল কিছু। তখনও সূর্যোদয় হয়নি। শিবুর বাড়ির কাছে তখনও কিছুটা অন্ধকার। দরজায় টোকা দিল সে ধীরে ধীরে। বউকে ফোনে খবরটা দিয়ে বারণ করে দিয়েছিল মেয়েকে জানাতে। তার ঘুম ভাঙা হঠাৎ খুশির মুখখানা দেখবে বলে, সেই অবাক খুশির মুখখানা দেখবে বলে মেয়ের পাশের দেওয়ালে পিঠ ঠেসে জেগে বসে রইল শিবু। শুলেই ঘুমিয়ে পড়বে, কিন্তু সারাদিনের হাজার কাজে এতই ক্লান্ত হয়ে পড়েছিল সে বসে বসেই সে ঘুমিয়ে পড়ল। ঘুম ভাঙল যখন শিবুর, আলোয় তখন সর্ষে ফুলের রং ধরেছে। মেয়ে আগেই উঠে পড়েছিল, পাশে বসে মুড়ির সঙ্গে কড়াপাকে সন্দেশ খাচ্ছিল। নালিশ জানালো সে, তুমি এসেই আমায় উঠিয়ে দিলে না কেন বাবা? শিবুও পাল্টা নালিশ করলো, তুই উঠেই আমায় জাগিয়ে দিলি না কেন মা? মা বারণ করলো যে, বলল কাঁচা ঘুম ভাঙিয়ে দিলে তোমার বাবার শরীর খারাপ করবে। মেয়ে আগে তার দোষ কাটালো, তারপর বলল, আমি মাকে বললাম বসে বসে ঘুমোলে বাবার ঘাড়ে ব্যথা হবে। মা বলল পুলিশটা নাকি দাঁড়িয়ে দাঁড়িয়েও ঘুমাতে পারে। মেয়েকে কোলে টেনে নিতে গিয়ে তার বাটির অর্ধেক মুড়ি ছড়িয়ে ফেলল শিবু। মেয়ে লাজুক লাজুক মুখে অল্প হেসে বলল, ভাগ্যিস সন্দেশটা ফেলে দাওনি মা, তাহলে ধুলো মাখা সন্দেশটা আর খেতে দিত না আমাকে। বলিষ্ঠ শিবু অনায়াসে 10 বছরের মেয়েকে কোলে নিয়ে পাড়ায় ঘুরে বেড়ায়, পরিচিতদের সঙ্গে সাক্ষাৎ করে, সকলের ভালো মন্দের খোঁজ নেয়। মেয়েটা লজ্জা পায়, কিন্তু বাবার কোলে ওঠার দুর্লভ সুযোগ ছাড়তে পারে না। সেই ছোট্টটি থেকে সমবয়সীদের বাবার কোলে দেখে কি যে বিশেষ হিংসে হতো তার। সারাটা বছর কাটতো তার বাবা কবে আসবে, বাবা কবে আসবে করে। হঠাৎ 2-4 দিনের জন্য বাবা এলে কোল থেকে সে মোটে নামতে চাইতো না, এখনও চায় না। বাবাকে আঁকড়ে থাকে দেওয়ালের গায়ে টিকটিকের মতন। দেখো দেখো, এত বড় মেয়ে কোলে উঠেছে বলে খেলুড়েরা টিটকিরি দিলে লাজুক মুখখানা বাবার কাঁধে লুকিয়ে ফেলে প্রাণ ভরে বাবার গায়ের গন্ধ শোকে। পিতৃস্নেহ বঞ্চিত ছোট্ট মেয়েটা, সবাই জানাশোনা, পুলিশ বলে খাতির করে খুব। কামারশালা থেকে পছন্দ মতন একটা হুক চেয়ে নিয়ে এলো। ফটোখানা টাঙাতে হবে, সাধারণ পেরেকের থেকে ফসকে পড়ে যেতে পারে। দেওয়ালের গায়ে হুকটা পুঁতে ফটোটা টাঙাতে টাঙাতে গর্ব ভরে শিবু জানালো তার বউকে, বড়বাবু মেজবাবু কেউ কোনোদিন পায়নি এমন একখানা সার্টিফিকেট। অনেক অনেক বড় একজন পুলিশ সাহেব লিখে দিয়েছে আমার নামে। ফিক করে একটু হেসে নিয়ে শিবু বলল, ভারী একখান মজার কথা বলেছেন মেজবাবু। কারা নাকি টিভিতে আমাকে লাঠিচার্জ করতে দেখে বলেছে আমাকে নাকি সেই সময় অভিমন্যুর মতন দেখতে লাগছিল। অভিমন্যু কে বাবা?
মোটে তো 3টে দিন কাছে পাওয়া, ফটো টাঙানো হয়ে গিয়েছিল। মেয়েকে কোলে তুলে নিল শিবু। মেয়ের ছোঁয়ায় বুকখানা জুড়িয়ে যায়। অভিমন্যু অর্জুনের ছেলে, খুব বড় বীর, সেও সার্টিফিকেট পেয়েছিল তোমার মতো। এত মোটা একখানা বই লেখা হয়েছে তার যুদ্ধ নিয়ে। তোমাকে নিয়ে বই লেখা হবে বাবা, আমি পড়ব। চলো দুটো মাছ ধরে আনি। মেয়েকে কোলে ছিপ হাতে নিয়ে বেরিয়ে পড়ল শিবু পুকুরের দিকে। মেয়ে গল্প শোনাতে লাগলো, গত মাসে ছোট মামা এসে কত বড় একটা কাতলা মাছ ধরেছিল। মা মুড়োটা মামাকে দিয়েছিল, কিন্তু ছোট মামা আধখানা ভেঙে আমার পাতে তুলে দিল। খুব ভালো ছিল মাছটা। নিরিবিলি পুকুর ঘাট, বাবাকে একা পেয়ে মেয়ে উপুর করে দিল তার কথার ঝুলি। জানো বাবা, শিমুদের বাড়ি টিভি আছে তো, ও আগের বছর দেখেছিল চন্দ্রযান আমাদের চাঁদে গিয়ে হাঁটছিল। আমাদের টিভি নেই কেন বাবা? পরের বার যখন আসবো তোর জন্য ছোট্ট একটা টিভি নিয়ে আসবো মা। দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলল শিবু। যা সব উৎপাত চলছে কলকাতায়, কবে যে আবার ছুটি পাবে। জানো বাবা, রাত কুকুররা কামড়ে খেয়ে একটা মেয়েকে নাকি মেরে ফেলেছে। শিমু বলেছে রাত কুকুররা শুধু মেয়েদেরই কামড়ায়। আরও বলেছে সে টিভিতে দেখেছে লোকেরা এখন রেগেমেগে সেই কুকুরদের খুঁজছে বলে পুলিশরা নাকি উল্টো সেই লোকেদেরই ধরে মারছে। কি বোকা বলো তো পুলিশেরা, তাদেরও তো মেয়ে আছে, তাদের মেয়েকে যদি রাত কুকুরে কামড়ায়? এই ধরো তোমার দুর্গা, আমিও তো মেয়ে, রাত কুকুরেরা যদি কামড়ে আমাকে মেরে ফেলে, তুমি কোন দলে থাকবে বাবা? কুকুরদের দলে না যারা কুকুরদের খুঁজছে সেই লোকেদের দলে? তুমি অন্য পুলিশগুলোর মতো বোকা না তো বাবা? মেয়ের মুখে হাত চাপা দিয়ে মেয়েকে বুকে জড়িয়ে ধরে উঠে পড়ল শিবু। সত্যি সত্যি আমি বোকা মা, খুব বোকা। সৎ অসৎ কটা লোকের সুবিধে ছাড়া নিজের ভালো মন্দ দেশের ভালো মন্দ কিছুই দেখতে বুঝতে শিখি। ঘরে ঢুকে ছিপটা রাখলো এক কোণে। মস্ত শিকারির খালি হাত দেখে আঁচল তুলে বউ মুখের হাসি চাপা দিয়ে বলল, অভিমন্যু। বউয়ের ব্যঙ্গ গায়ে না মেখে ফটোটার দিকে এগিয়ে গেল শিবু। এটা আমার বীরত্বের নয়, এটা আমার বোকামির সার্টিফিকেট। দেয়াল থেকে ফটোখানা নামিয়ে বউয়ের হাতে তুলে দিয়ে শিবু বলল, কোনো বাক্সের নিচে টিচে এটা ফেলে রাখো।